পিরোজপুরের মঠবাড়িয়ায় জমি সংক্রান্ত বিরোধের জেরে আলী হায়দার নামে এক ব্যক্তিকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষরা। 6 ডিসেম্বর শুক্রবার সকালে মঠবাড়িয়া উপজেলার সাপলেজা ইউনিয়নের কচুবাড়িয়া গ্রামে এ ঘটনা ঘটে। আহত আলী হায়দার কচুবাড়িয়া গ্রামের করম আলী হাওলাদারের ছেলে। স্বজন ও স্থানীয়রা আহত আলী হায়দারকে উদ্ধার করে মঠবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান।
পার্শ্ববর্তী বাড়ি গুন্ডগবাড়ি শাহ আলম, বাপের নাম আবুল হাশেম। এরপর ফাহাদ, বাপের নাম সোবাহান, সোবাহান বাপের নাম সত্তার, জামাল বাপের নাম সন্দু মোল্লা এবং বিউটি বাপের নাম মৌজেলি, আর লাভলি আর স্বামীর নাম মোফাজ্জেল। এই কয়জনের দাহান এবং লাডি নিয়ে যে আছে এখন আমি দেখিনি। 10টার দিক দিয়া রাস্তায় গেছি যে আমার ওই গুইনের বাড়ি যাবো, গাজী বাড়ি যাবো, দেখতেছি ওরা বেড়া দেয়। কইলাম যে, "তোরা আমার জায়গার মধ্যে বেড়া দেও কা?" কয়, "তোর জায়গা কি? জায়গা তো মোরা আগে এই 10 বছর তো আমি খাই, এখনো তো খামু।" তো তোরা খাবি কিন্তু, তোকে তো সালিশিতে কোনো কাগজপত্র দেখাইতে পারো নাই, কোর্টের রায় তো নাই, সব কিছু আমার। টিএনও স্যারে হে সালিশ বাইন্দে দিলে মিজান মুক্তার রে ফোরম্যান বানাইয়া, তাই হে ফয়সালা না দিলে আর আগে তোরা জায়গায় আসবি কেন? তখন আমি, ওরা গালাগালি আরম্ভ করছে, তখন আমি মিজান মুক্তারে ফোন দিয়ে কইলাম, "ভাই, তুমি হারা দিয়ে কাজ করে উল্টো হইলে আমার যা তা ব্যবহার করতে হয়েছে।" তখন আমার পাশে আবার ওই নুরুল হক গাজী, বাপের নাম কালা গাজী, আর মোতালেব, বাপের নাম আব্দুল কাদের, এরপর মজিবের আহন, বাপের নাম লতিফ আহন, এরাও পাশে বসে সব ফোনে। তখন আমি যখন কইছি, "তোরা কাজকর্ম করিস না, ফয়সালা করি, এরপর তোরা যতদূর যাই দিয়ে নেওয়া দিস। আমার দুপুরে জায়গা, আমার দুপুরে আমার মাপে দিয়ে চার কুড়োর মধ্যে দিয়ে, একটা টাকে চার কুড়ো জায়গা। তাহলে আমার দুপুরে আমার দিয়ে দে, আর তো তোরা মাছ খাও, বা আমার ওয়ারিশটা পারলে নেবে, না পারলে আমার হাতে দাবি দে, কিন্তু আমারটা দিয়ে এরপর তোরা যা করো কর।" উঠিকা তোরে জায়গা খাওয়াইয়ে দিই, তোরে খুলালেই তো আমাকে ঝামেলা যাইবে, কারণ মকে তো যেহেতু কাগজপত্র নাই, এত একদিন জায়গা ছাড়তেই হইবে, তা তোরে খুলালে আর জায়গা দেওয়া লাগবে না। এই কই সাইডে খুলতে ব্যাগ দিয়ে পরে এই কোপ, ইডার, এই আর ওই মহিলারা দুইটা দুইটা কোপ দেওয়াতেছে, এর মধ্যে আমি আমার হাতে ছোট একটু লাঠি ফেললাম থাবা দিয়ে, ওই লাঠি দিয়ে ওই কোপগুলো ফিরেছি। আর ওই ওরা দুই বাপ হয়ে আর শাহ আলম জামাল আর কি পিছে বললে সাইডে খুলতে যে যাইতে পারছে দেশে। আর ওই মতলেব আর এটা নুরুল হক এরা ফিরেইছে, মুজিবের অনেক ইয়ে ফিরেইছে, এর মধ্যে আমার বাড়ির লোকজন যেই করছে, এই ওরা দৌড়ি বাড়ির মধ্যে গেছে। মিরাজ চেয়ারম্যান সহযোগিতায় এই আমার এই জমি 2012 সালে জোর হইতে দখল করছে এবং ওই সময় আমার দুইটা মিথ্যা মামলা দিয়া জেলে আটকে।
এ ঘটনায় তিনি মামলা করবেন বলেও জানান।
আমি থানায় ওই ডিউটি অফিসারে দেখাইছি, বললেইছি আমার মামলা করতে হইবে। আমি ন্যায় বিচার চাই এবং আমার জমিটা যাতে আমি সঠিক ভাবে উদ্ধার পাই এবং আমি যাতে শান্তিপূর্ণভাবে আমার জমি জমা ভোগ দখল করতে পারি।
তবে এ ব্যাপারে প্রতিপক্ষের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।